আমেরিকা সাম্প্রতিক সৌদি আরবের সঙ্গে তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক চুক্তিগুলোর একটি আনুষ্ঠানিক ঘোষণা করেছে। আর এই ঘোষণার পরপরই বিশ্বজুড়ে সামরিক ও ভূরাজনৈতিক অঙ্গনে তীব্র প্রক্রিয়া দেখা দিয়েছে। কারণ এই চুক্তির কেন্দ্রবিন্দুতে ছিল বিশ্বের সবচেয়ে আলোচিত, সবচেয়ে উন্নত এবং মধ্যপ্রাচ্যের জন্য সবচেয়ে বিতর্কিত ফাইটার জেট F-35B। এতদিন পর্যন্ত মধ্যপ্রাচ্যের সেই স্টেলথ বিমানটি ছিল কেবল ইসরায়েলের হাতে, যা তাদের আকাশপথের একচ্ছত্র সামরিক আধিপত্য নিশ্চিত করত। কিন্তু হঠাৎ করেই যুক্তরাষ্ট্র জানিয়ে দিল তারা সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান দেবে। এর থেকেও বড় ব্যাপার হলো, এই ঘটনার ৪৮ ঘণ্টা না পেরোতেই চীন ঘোষণা করল তারা তাদের সবচেয়ে শক্তিশালী স্টেলথ ফাইটার জেট ইরানকে পাঠাচ্ছে। F-35 কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এটাকে বলা হয় উড়ন্ত সুপার কম্পিউটার। আকাশে একবার উড়ে গেলে এটিকে রাডারে ধরাই যায় না। এর সবচেয়ে বড় শক্তি হলো এর স্টেলথ ক্ষমতা। এতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা ফিফথ জেনারেশন রাডারকে ফাঁকি দিয়ে চলতে পারে। শুধু তাই নয়, এটি পৃথিবীর একমাত্র যুদ্ধবিমান যা ছুটে আসা মিসাইলগুলোকে ভুল লোকেশন দিতে পারে। এর গতি প্রায় ২০০০ কিলোমিটার প্রতি ঘন্টায়। এই যুদ্ধবিমানের পাইলটের জন্য ব্যবহার করা হয়েছে বিশেষ হেলমেট। এই হেলমেট পরা থাকলে শত্রু কখন কোন দিক থেকে আসছে তা ৩৬০ ডিগ্রি পর্যন্ত ভিউতে সরাসরি দেখা যায়। যুদ্ধবিমানের আসল অস্ত্রের বড় অংশই হলো তার ভেতরে লুকোনো, কারণ বাইরে অস্ত্র ঝুলিয়ে দিয়ে রাডার ধরা পড়ার ঝুঁকি বাড়ে। এই যুদ্ধবিমান air to air missile, laser guided বোমা এবং স্টর্ম ব্রেকার বোমা বহন করতে সক্ষম। সৌদি আরব এই বিমান হাতে পেলে মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্র এক ঝটকায় বদলে যাবে। F-35 চুক্তির পাশাপাশি সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রায় ৩০০টিরও বেশি আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলো মূলত M1A2 সিরিজের উন্নত সংস্কার। এগুলো এমন ট্যাঙ্ক যাদের মরুভূমির রাজা বলা হয়। এই টারবাইন ইঞ্জিন এত শক্তিশালী যে এগুলোর সর্বোচ্চ গতি ঘন্টায় ৬৭ কিলোমিটার। এতে রয়েছে ১২০ মিলিমিটার স্মুথ বোর কামান, যা দিয়ে ১৭ কিলোমিটারের ভেতরে যে কোনো টার্গেটকে নির্ভুলভাবে হিট করা যায়। মধ্যপ্রাচ্যের পাল্টা জবাব চীনের J-20। এই খবর প্রকাশের পরপরই বেজিং থেকে এক যুগান্তকারী ঘোষণা এলো। চীন জানিয়ে দিল যে তারা ইরানে পাঠাচ্ছে ১৩টি J-20 stealth fighter jet. এই খবর প্রকাশ হতেই মধ্যপ্রাচ্যের পুরো বিশ্ব এক প্রকার হইচই পড়ে গিয়েছিল, কারণ J-20 চীনের সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে গোপন এবং সবচেয়ে শক্তিশালী স্টেলথ বিমান। এখন পর্যন্ত চীন যে কোনো দেশের কাছে এটি বিক্রি করেনি। এই বিমান সাধারণত শুধু চীনের এলিট এয়ার ফোর্সই ব্যবহার করে থাকে। হঠাৎ কেন J-20 যাচ্ছে ইরানে? J-20 যুদ্ধ বিমানকে অনেকে পৃথিবীর অন্যতম আধুনিক সিক্স জেনারেশন যুদ্ধ বিমান হিসেবে আখ্যায়িত করেন। এর গতি প্রতি ঘন্টায় ২৪০০ কিলোমিটার। এর স্টেলথ ক্ষমতা এতটাই উন্নত যে রাডারে প্রায় শূন্য সিগনেচার দেখায়, অর্থাৎ রাডারে এটিকে একটি ছোট বাজ পাখির আকারে দেখায়, যা এর প্রধান কারণ হল বিমানের সামনের দিকে ডিজাইন ও ডানার ডাইনামিক শেপিং। প্রতিটি J-20 যুদ্ধ বিমান দীর্ঘপাল্লার PL-15 missile বহন করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে চরম বিধ্বংসী ক্ষমতা রাখে। J-20 এর জনপ্রিয়তার অন্যতম কারণ হল চীন এতে AI technology ব্যবহার করছে। তাই এই যুদ্ধবিমান নিজে নিজে ঠিক করতে পারে কে তার শত্রু এবং কোন দিক থেকে তাকে আক্রমণ চালাতে হবে। অনেক বিশ্লেষক মনে করছেন চীন এটাকে বানিয়েছে সরাসরি আমেরিকার F-35 ও F-22 যুদ্ধবিমানকে মোকাবেলা করার জন্য। বিশ্বের বহু দেশ আবেদন করলেও চীন স্পষ্ট বলে দিয়েছে J-20 রপ্তানির উপযোগী নয়। কিন্তু হঠাৎ করেই চীন যদি ইরানকে ১৩টি বিমান পাঠানোর ঘোষণা দেয়, তাহলে বুঝতে হবে যে তাদের মাথায় বড় কোনো কৌশলগত পরিকল্পনা রয়েছে। বিশ্লেষকদের মতে চীন এই মুহূর্তে কেন এই সিদ্ধান্ত নিল তার পেছনে কয়েকটি সূক্ষ্ম কারণ রয়েছে। প্রথমত, যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে যে F-35 চুক্তি করল তা সরাসরি মধ্যপ্রাচ্যের আমেরিকার প্রভাব আরও বাড়াবে। চীন মনে করে এই আমেরিকান প্রভাবকে মোকাবেলা করতে পারে তার বন্ধু রাষ্ট্র ইরান। তাই ইরানকে সামরিকভাবে শক্তিশালী করে তারা মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান শক্ত করছে এবং আমেরিকার প্রভাবকে চ্যালেঞ্জ জানাচ্ছে। দ্বিতীয়ত, চীন বৃহৎ শক্তির ভারসাম্য বজায় রাখতে চায়। সৌদি আরব যদি F-35 পায়, তাহলে ইরানের হাতে J-20 দেওয়া মানে দুই পক্ষে সমপর্যায়ের প্রযুক্তিগত সক্ষমতা পাবে। এটি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে কোনো এক পক্ষের দিকে পুরোপুরি ঝুঁকিয়ে দেবে না, যা চীনের আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থের প্রয়োজন। তৃতীয়ত, চীন নিজেদের প্রমাণ করতে চায় যে তারা শুধু অর্থনৈতিক নয়, বরং সামরিক জোট গঠনে সক্ষম এই সুপার পাওয়ার। বন্ধুদেশকে সবচেয়ে উন্নত সামরিক প্রযুক্তি সরবরাহ করার মাধ্যমে চীন এই অঞ্চলে তার বিশ্বস্ততা ও কৌশলগত সক্ষমতা প্রদর্শন করছে। পুতিনের মন্তব্য এবং বাফার জোন এই পরিস্থিতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও মন্তব্য করছেন, শক্তির ভারসাম্য বজায় রাখতে হলে আমাদেরও আমাদের বন্ধুদেরকে সহযোগিতা করতে হবে। পুতিনের এই বক্তব্যের অর্থ খুব স্পষ্ট, রাশিয়াও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে তারা এই সামরিক সহযোগিতায় যুক্ত হতে পারে। সম্ভবত ইরানকে অত্যাধুনিক Su-35 যুদ্ধবিমান বা অন্য সামরিক সরঞ্জাম সরবরাহ করে। বিশ্বের সামরিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাগুলোর মধ্যপ্রাচ্যকে পরিণত করতে পারে নতুন সুপার পাওয়ার বাফার জোন। বিশ্বের সামরিক প্রতিযোগিতা এখন এক নতুন ধরনের মাত্রা পাচ্ছে। একদিকে আমেরিকা সৌদি আরবকে F-35 দিয়ে শক্তিশালী করছে, অন্যদিকে চীন ইরানকে J-20 দিয়ে শক্তির ভারসাম্য রাখতে চাইছে, আর রাশিয়ার কাছে তার প্রয়োজন হলো বন্ধুত্বকে সহযোগিতা করবে। এই তিন পরাশক্তি যখন একই অঞ্চলকে কেন্দ্র করে এমন শক্তির খেলায় নেমেছে, তখন পুরো বিশ্বের উত্তেজনা টানটান হয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারছে না। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের অস্ত্রের এক নতুন প্রতিযোগিতা শুরু করতে পারে। ইসরায়েল এতদিন ধরে F-35 এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের আকাশে যে নিরঙ্কুশ সুবিধা ভোগ করত, তা এখন হুমকির মুখে পড়তে চলেছে। তেহরানের হাতে J-20 যুদ্ধবিমান পৌঁছানো মানে ইসরায়েলের দীর্ঘদিনের সামরিক শ্রেষ্ঠত্বের একটি বড় ধরনের ফাটল ধরা।
এই ধরনের অত্যাধুনিক স্টেলথ বিমান মধ্যপ্রাচ্যে প্রবেশ করা মানে যে কোনো ছোটখাটো আঞ্চলিক সংঘাতও বড় ধরনের সামরিক বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। F-35 বনাম J-20 এই দুই বিশ্বসেরা ফাইটার জেটের প্রযুক্তিগত রেষারেষি এখন আর কেবল গবেষণা বা সামরিক মহড়ার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। খুব শীঘ্রই মধ্যপ্রাচ্যের আকাশে হয়তো তাদের প্রথম আসল যুদ্ধক্ষেত্র শুরু হতে চলছে। এই ঘটনা প্রমাণ করে যে বিশ্ব এখন বহু মেরুকেন্দ্রিক ক্ষমতার দিকে দ্রুত ধাবিত হচ্ছে, যেখানে কেবল ওয়াশিংটনের একক সিদ্ধান্তই চূড়ান্ত নয়, বেইজিং এবং মস্কো এখন সক্রিয়ভাবে আমেরিকার সক্রিয় প্রভাব বলয়কে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং মধ্যপ্রাচ্যের সেই চ্যালেঞ্জের প্রধান ক্ষেত্র হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তী বিশ্লেষণধর্মী প্রতিবেদন আপনি সবার আগে পেতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।